Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Paschimbanga school service commission SLST নবম দশম ইতিহাসের আজকে মক টেস্ট নাম্বার 23। তোমরা যারা 1 থেকে 22 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। মোট 60টি প্রশ্ন আনা হয়েছে, 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। যে সমস্ত চ্যানেলগুলো তোমাদের বলছিল যে পরীক্ষা পিছিয়ে যাবে, কিন্তু একমাত্র এই চ্যানেলটাই বলেছিল যে না, কোনোভাবে পরীক্ষা পিছিয়ে যাবে না। এছাড়া আমাদের যে সমস্ত আপডেটগুলো রয়েছে সেগুলো সমস্ত অথেন্টিক। মাঝে যদি কোনো রকম অঘটন না ঘটে তাহলে কিন্তু অবশ্যই মিলে যাবে, চিন্তা নেই। সেই জন্য আপডেট নেওয়ার জন্য, এছাড়া এডুকেশনাল ম্যাটেরিয়ালস প্রোভাইড করানো হয়, সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো, এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন কী বলা হয়েছে, হরপ্পা সভ্যতার প্রধান শিল্প কোনটি ছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, কুমোর শিল্প। সিন্ধু সভ্যতার লোকেরা কোন পশুকে গৃহপালিত করেনি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, ঘোড়া। ঋগ্বেদে প্রধানত কাকে উৎসর্গিত করা হতো? কোন এখানে বলা হয়েছে গাণিতিক সূত্রকে, চিকিৎসা বিদ্যাকে, নাকি দেবদেবীকে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, দেবদেবী। তারপরে চারেরটা, উপনিষদে প্রধানত কি আলোচনা করা হয়েছে? চারের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দর্শন ও আত্মা ব্রহ্ম। সঠিক উত্তর অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। অশ্বমেধ যজ্ঞ কোন রাজাদের ক্ষমতার প্রতীক? সঠিক উত্তর কী হবে? অশ্বমেধ যজ্ঞ, রাষ্ট্রীয়, বাজপেয়ী, অনেক যজ্ঞ আছে। পাঁচের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সর্বাধিপতি সম্রাট, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এই সমস্ত উত্তরগুলো অনেক ব্যাখ্যা আছে, এখান থেকেও অনেক প্রশ্ন হয়, সেই জন্য বলছি তোমরা শেষ মুহূর্তে যদি সাজেশন নোটস নিতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে 8945879829। শেষ মুহূর্তে সাজেশন যদি নোট নিতে চাও 9829, তাহলে কিন্তু SLST history বলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829। তারপরে প্রশ্ন দেখে নাও, জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মহাবীর জৈন, সব সঠিক উত্তর অপশন নাম্বার সি। আর তোমরা যদি আমাদের এই যে মক টেস্ট বই, এই বইটা যদি পারচেস করতে চাও তাহলে কিন্তু পারচেস করতে পারবে। যেহেতু হাতে সময় নেই, 7ই সেপ্টেম্বর 14 সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা হবে, তাই সেহেতু এই বইটা কিন্তু হোম ডেলিভারি করতে সময় লেগে যাবে। তাই তোমরা যদি চাও তাহলে কিন্তু PDF ফর্মে নিতে পারো। PDF দামটা এই যে হার্ড কপি বই তাতে কিন্তু অনেক কমে যাবে। PDF নেওয়ার জন্য তোমরা কন্ট্যাক্ট করো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে সমস্ত নাম্বার দেওয়া আছে। একটা বই রয়েছে নবম দশমের জন্য আর একটা রয়েছে একাদশ দ্বাদশের জন্য। এখানে কিন্তু এই প্রশ্নগুলো করলেই এনাফ, তার সঙ্গে আমাদের ব্যাচে যেটা চলছে সেই সমস্ত নোটসগুলো কিন্তু প্রোভাইড করানো হবে। সাতের কি বলা হয়েছে, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর সাতের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, রাজগৃহ। মহাজন পদগুলির মধ্যে সর্বাধিক শক্তিশালী রাজ্য কোনটি ছিল? মহাজন পদগুলির মধ্যে সর্বাধিক শক্তিশালী রাজ্য আটের সঠিক উত্তর হচ্ছে মগধ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নন্দবংশের শেষ শাসক কে ছিলেন? নয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, ধননন্দ। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? দশের সেটা হচ্ছে পালি ভাষায়। তারপর হচ্ছে গৌররাজ শশাঙ্ক কোন ধর্মের অনুগামী ছিলেন? সঠিক উত্তর কী হবে? 11 সঠিক উত্তর হচ্ছে option number A B হবে বৌদ্ধ ধর্ম।
সরি এটা এ হবে, শশাঙ্ক এ হবে, জৈন ধর্ম হবে। অশোক হলে হবে বৌদ্ধ ধর্ম, ঠিক আছে, অশোক হলে বৌদ্ধ ধর্ম, আর এক্ষেত্রে এ হবে শশাঙ্ক, জৈন ধর্ম। ধর্মপাল কোন বিখ্যাত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। 12 সঠিক উত্তর হচ্ছে বিক্রমশিলা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্ন থাকবে, কিছু কিছু প্রশ্ন তোমাদের প্যাডাগজি টাইপের থাকবে, সেগুলো কিন্তু আমি করিয়েছি অলরেডি, সেগুলো দেখে নাও। আর সমস্ত প্লেলিস্ট আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, সেই জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এছাড়া টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো। 13টা কী বলা হয়েছে দেখে নাও, যে সেন বংশের লক্ষণ সেন কবি। 13 সঠিক উত্তর হবে জয়দেবকে আশ্রয় দিয়েছিলেন। কাকে আশ্রয় দিয়েছিলেন? জয়দেবকে। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। কুতুব মিনার কার স্মৃতিতে তৈরি করা হয়েছিল? 14 সঠিক উত্তর হচ্ছে কুতুবুদ্দিন আইবক, অপশন নাম্বার বি। তারপর হচ্ছে 40 অভিজাতদের দল, যাকে বা চেহেলগান বলা হয়, কার শাসনকালে গঠিত হয়েছিল বা শাসন আমলে গঠিত হয়েছিল? 15 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ইলতুৎমিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হচ্ছে ইলতুৎমিশ। তারপর দেখো বলবন নিজেকে কি উপাধি দিয়েছিলেন? 16 সঠিক উত্তর হচ্ছে আল্লাহর প্রতিনিধি। বলবন নিজেকে আল্লাহর প্রতিনিধি উপাধি দিয়েছিলেন, যা তার শাসনকালের ধর্মীয় আধিপত্য ক্ষমতার প্রতীক ছিল। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। খিজির খান কোন বংশ প্রতিষ্ঠা করেন? 17 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সৈয়দ বংশ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল কি? 18 সঠিক উত্তর হচ্ছে হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি, যা বর্তমান কর্ণাটক রাজ্যের একটি ঐতিহাসিক স্থান। এটি বিজয়নগর সাম্রাজ্যের সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র ছিল। আর প্রত্যেকদিন রাত্রি 9টার সময় মক টেস্ট হয়, আমাদের মক টেস্ট ক্লাস নেওয়া হয়। ক্লাস বলতে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়, যেহেতু আর লাইভ ক্লাস করানো সম্ভব নয়, সময় নেই। পিডিএফগুলো পেয়ে যাবে। আগে যে পিডিএফ হয়েছে 1 আগস্ট থেকে শুরু হয়েছে ব্যাচটা। যদি ভর্তি হতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SLST history বলে লিখে দাও। যদি বই নিতে চাও তাহলে বই লিখবে, ব্যাচ হলে ব্যাচ লিখবে। 18 19 দেখো বাবরের আত্মজীবনীর নাম কি? 19-এর সঠিক উত্তর কী হবে? Tuzuki Babri, option number B হবে সঠিক উত্তর। পানিপথে দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? 20 সঠিক উত্তর কী হবে? 1556 সালে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে হয়েছিল, যা আকবর ও হেমচন্দ্র বিক্রমাদিত্যের মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে আকবরের বিজয় মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সূচনা হয়েছিল প্রথম পানিপথে বাবরের সঙ্গে। তারপর দেখো রাজসূয়া নীতি এর পরিবর্তে আকবর কোন ব্যবস্থা চালু করেছিলেন? 21-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মনসবদারি, অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। দেখো প্রত্যেকটা উত্তরে কিন্তু অনেক ব্যাখ্যা হয়, ব্যাখ্যাগুলো তোমরা যে ব্যাচে যুক্ত হবে ব্যাচে কিন্তু পিডিএফ ফর্মে পেয়ে যাবে, ব্যাখ্যাগুলো উত্তর পাবে, তার সঙ্গে ব্যাখ্যা পাবে। চাইলে তুমি বইটা পারচেস করতে পারো, বইটা পারচেস করলে বইটার মধ্যেও রয়েছে। জাহাঙ্গীরের বিখ্যাত সম্রাজ্ঞী ছিলেন কে? 22-এ সঠিক উত্তর হচ্ছে option number A Nurjahan, option number A হবে সঠিক উত্তর।
শাহজাহান কোন শহরকে রাজধানী করেছিলেন? 23-এ সঠিক উত্তর হচ্ছে দিল্লি, অপশন নাম্বার বি। ঔরঙ্গজেবের সময় দাক্ষিণাত্যের প্রধান প্রতিপক্ষ কারা ছিল? 24-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মারাঠা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 25, সিরাজউদ্দৌলার সেনাপতির নাম কি ছিল? 25 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ইব্রাহিম খান। অনেকেই বলবে স্যার সহজ প্রশ্ন আসবে এত, দেখো সহজ প্রশ্নের বেশি ভুল হবে তোমাদের, তোমরা এখন বলছো এরকম যা করাচ্ছি কিন্তু এর বাইরে কিছু আসবে না। এই ইউটিউবে সমস্ত করানো সম্ভব হয়নি, কিন্তু আমাদের যে ব্যাচে যে পিডিএফগুলো দেওয়া হচ্ছে সেই পিডিএফগুলো বাইরে কিছু আসবে না। তোমরা চাইলে ব্যাচে যুক্ত হও তাড়াতাড়ি, কারণ সময় নেই হাতে, এখনও তো ভাবতে গেলে আর হবে না। তারপরে দেখো 26, 1773 সালের রেগুলেটিং অ্যাক্টে গভর্নর জেনারেল কোথায় নিযুক্ত হন? সেটা কোথায় নিযুক্ত হয়েছিলেন? 26-এর সঠিক উত্তর হচ্ছে বি, কলকাতা। স্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন কে? 27-এ সঠিক উত্তর হচ্ছে Lord Cornwallis, option number B হবে সঠিক উত্তর। তারপরে দেখো 28-এর, 1857 সালের বিদ্রোহে ঝাঁসির রানীর নাম কি? 28-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, লক্ষ্মীবাই। তারপর 29, উলিগার বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? 29 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, উড়িষ্যা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে WC Banerjee, Umesh Chandra Banerjee. 1885 সালে, এটি একটু বলে দিই, 1885 সালে প্রতিষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, এখানে প্রথম যে সভাপতি সেটা হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি, WC Banerjee যেটা বলা যায়। তিনি কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন এবং ভারতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তারপরে দেখে নাও 31-এরটা, ভারতের অর্ধেক খাদ্য চুরি হচ্ছে কার উক্তি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে নওরোজি, দাদাভাই নওরোজি সঠিক উত্তর, যাকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। বঙ্গভঙ্গ রোধ কোন সালে হয়েছিল? 32 সঠিক উত্তর হচ্ছে 1911 সালে। 1905 সালে করা হয়েছিল, যা 1911 সালে ব্রিটিশ সরকার রদ করে। এই রদ বাংলা জনগণের মধ্যে ঐক্য ও প্রতিরোধের অনুভূতি জাগ্রত করে তুলেছিল। তারপর 33, স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার বা জন্মগত অধিকার কার উক্তি? প্রত্যেকে আশা করি পারবে। 33 Bal Gangadhar Tilak, option number A হবে সঠিক উত্তর। বাল গঙ্গাধর তিলক তার গীতার আহ্বানে গ্রন্থে উল্লেখ করেছিলেন। কোন গ্রন্থে? গীতার আহ্বান গ্রন্থে, যে স্বরাজ আমার জন্মগত অধিকার। তিনি ভারতীয় জাতীয়তাবাদের অন্যতম প্রবর্তক ছিলেন। খিলাফত আন্দোলনের নেতা কে ছিলেন? 34 সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ আলী ও সৈকত আলী, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। দেখো অনেক রকম মক টেস্ট করানো হচ্ছে বিভিন্ন টাইপের, যাতে করে তোমরা কমন পাও, এবং তোমাদেরকে শেষ মুহূর্তে টপিক ওয়াইজ করতে হবে, যেটা আমাদের ব্যাচের মধ্যেই রয়েছে, আর অন্য কোথাও পাবে না। আর সময় নেই, এখন ভাবতে গেলে আর হবে না। তোমরা যদি ব্যাচে ভর্তি হও নির্দ্বিধায় ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই। যা যা করানো হয়েছে কমন পাবে। 249 টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে, যা যা করানো হয়েছে সেই পিডিএফগুলো পেয়ে যাবে। আর হাতে সময় নেই, হাতে মাত্র আর কতদিন সময় আছে? আজকে তোমাদের হচ্ছে আজকে 23 তারিখ, আর হাতে 7 আর 6, 6 ম্যাক্সিমাম তোমাদের 13 দিনের মতো সময় আছে, 12 দিন ধরে রাখো। দেখো 35 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি লাহোর।
ডান্ডি অভিযান কবে শুরু হয়েছিল? 36, সঠিক উত্তর হচ্ছে 1930 সালে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে 37, সুভাষচন্দ্র বসু কর্তৃক গঠিত বাহিনীর নাম কি? সুভাষচন্দ্র বসু কর্তৃক বা দ্বারা গঠিত বাহিনীর নাম হচ্ছে ভারতীয় ন্যাশনাল আর্মি। দেখো, সুভাষচন্দ্র বসু 1942 সালে সিঙ্গাপুরে ভারতের ন্যাশনাল আর্মি, যাকে INA বলা হয়, INA, সেটা হচ্ছে ভারতীয় ন্যাশনাল আর্মি, যেটা INA গঠন করেন। এই বাহিনী ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। তারপরে দেখে নাও, 1946 সালে রয়্যাল ইন্ডিয়ান নেভি বিদ্রোহ কোথায় শুরু হয়? সঠিক উত্তর অপশন নাম্বার বি, বোম্বেতে শুরু হয়েছিল। 1946 সালে রয়্যাল ইন্ডিয়ান নেভি, যাকে বলা হতো RIN, royal Indian navy, এই যে বিদ্রোহ মূলত বোম্বেতে শুরু হয়। এটি ব্রিটিশ সামরিক বাহিনীর বিরুদ্ধে ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। নৌসেনারা চাকরির শর্ত ও স্বাধীনতার দাবিতে বিদ্রোহ শুরু করেন এবং এটি পরবর্তীতে সমগ্র ভারত জুড়ে একটা আন্দোলনে পরিণত হয়ে যায়। 39, ফরাসি বিপ্লবের মূল স্লোগানটা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। এটা সঠিক উত্তর অপশন নাম্বার বি। এটা একটা ফরাসিতেও একটা অনুবাদ আছে, সেটা তোমরা দেখে নেবে, এটা করিয়েছি মক টেস্ট। বাস্তিল দুর্গ দখল হয় কত সালে বা কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে 14 জুলাই 1789, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বেশ, তারপরে দেখে নাও কী বলেছে 41-এরটা। 41-এরটা খুব ইম্পর্টেন্ট। জ্যাকবিন দলপতিরা প্রধানত কাদের প্রতিনিধিত্ব করত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার, প্রত্যেকে চেষ্টা করো এবং 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। শ্রমিক এবং কৃষক, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নেপোলিয়নের পরাজয়ের পর তাকে কোন দ্বীপে নির্বাসিত করা হয়েছিল? 42-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, অ্যালভা ও Saint Helena, option number A হবে সঠিক উত্তর। নেপোলিয়ন প্রথমে 1814 সালে এলবা দ্বীপে নির্বাসিত হন, পরে 1815 সালে হ্যাড্রেড ডেজ পর্বে ফিরে আসেন এবং কিন্তু ওয়াটারলুর যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে পরাজিত হয়, তাকে সেন্ট হেলেনা দ্বীপে কিন্তু নির্বাসিত হয়, যেখানে তিনি 1821 সালে মৃত্যুবরণ করেন। নেপোলিয়নের বিখ্যাত যুদ্ধ কোড কাকে প্রভাবিত করেছিল? নেপোলিয়নের বিখ্যাত যুদ্ধ কোড কাকে প্রভাবিত করেছিল? 43, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, ইউরোপের বহু দেশকে। 1848 সালের বিপ্লব কোন মহাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল? 44-এর সঠিক উত্তর হচ্ছে ইউরোপ, অপশন নাম্বার সি। ইতালির একীকরণে কেভুর কোন রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন? কেভুর, সেটা সঠিক উত্তর কী হবে? 45, সঠিক উত্তর হচ্ছে option number A, Piedmont Sardinia, option number A. German একীকরণ সম্পূর্ণ হয় কোন সালে? 46, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, 1871 সালে। তারপর দেখো, গারিবাল্ডির বাহিনীকে বলা হতো কি? 47, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, লাল শার্ট। তারপর রিয়েল পলিটিক নীতি কার নামের সঙ্গে যুক্ত? 48, সঠিক উত্তর হচ্ছে বিসমার্ক, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 49 দেখে নাও, বলশভিক বিপ্লব কবে সংগঠিত হয়? বলশভিক বিপ্লব হচ্ছে অক্টোবর 1917, সেটা অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ কী ছিল? 50, সঠিক উত্তর হচ্ছে option number A, Archduke Francis ফার্ডিনান্ডের হত্যা, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর, এটা অনেকবার করিয়েছি। তারপরে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি কোন পরিকল্পনা গ্রহণ করেছিল? 51, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ, সেটা হচ্ছে স্লিফেন পরিকল্পনা। এই স্লিফেন পরিকল্পনাটা কি সেটা বলে দিই। স্লিফেন পরিকল্পনা ছিল জার্মানির একটি সামরিক কৌশল যা ফ্রান্সের বিরুদ্ধে দ্রুত আক্রমণ ও পরে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের পরিকল্পনা ছিল। প্রথম বিশ্বযুদ্ধে জাহাজ চলাচল রোধে কারা সাবমেরিন ব্যবহার করেছিল? 52, সঠিক উত্তর হচ্ছে জার্মানি, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। 53, মার্কিন প্রেসিডেন্ট উইড্রো উইলসন কত দফা প্রস্তাব পেশ করেছিল? 53, সঠিক উত্তর হচ্ছে 14 দফা, অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 55, লিগ অব নেশনের সদর দপ্তর কোথায় ছিল? 54, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, জেনেভা। এখানে সদর দপ্তরগুলো মনে রাখতে হবে। 55, প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়া কোন সালে যুদ্ধ থেকে বেরিয়ে আসে? 55, সঠিক উত্তর হচ্ছে 1917, অপশান নাম্বার বি। আর একটা কথা বলে রাখি, তোমাদের তো SLST পরীক্ষা হবে কিছুদিন পরেই, এবং এই বিষয়গুলো তুমি যদি করো তো তোমাদের যে গ্রুপ সিডি একটা নোটিফিকেশান বের হবে স্কুলের আর কি, হাই স্কুলের গ্রুপ সিডি, সেখানেও কিন্তু অনেকটা কাজে লেগে যাবে। এছাড়া তোমরা আমাদের ওই ব্যাচেও যুক্ত হতে পারো, পরীক্ষাটা ভালো করে দিয়ে নাও। তারপর প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানিকে কী ক্ষতিপূরণ দিতে হয়েছিল? 56, সঠিক উত্তর হচ্ছে টাকা ও ভূখণ্ড, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। অটোমান সাম্রাজ্যের পতন ঘটে কোন যুদ্ধে? 57, সঠিক উত্তর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, রুশ বিপ্লবের নেতা লেনিন কার মতবাদ প্রচার করেছিলেন? করেন 58 বা করেছিলেন হবে, সব পাস্ট টেন্সে হবে, সব প্রেজেন্ট হয়ে গিয়েছে, এগুলো পাস্ট টেন্স করতে হতো, ভুল হয়েছে, অর্থাৎ একটু মিস্টেক হয়েছে, এগুলো মাইন্ড না করে তোমরা একটু ভালো করে পড়ো। দেখো 58, সেটা হচ্ছে মার্ক্সবাদ, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। ভার্সাই চুক্তিতে জার্মানির কোন উপনিবেশকে অধিকার করে? ভার্সাই চুক্তিতে জার্মানির কোন উপনিবেশ কে অধিকার করেছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 59, সঠিক উত্তর হচ্ছে ব্রিটেন ও ফ্রান্স, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। প্রশ্ন 60-এর কী বলা হয়েছে? প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের নেতৃত্ব দেন কে? সেটা হচ্ছে মুস্তাফা কামাল আতাতুর্ক, এটা সঠিক উত্তর অপশান নাম্বার এ। তাহলে 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি শেষ মুহূর্তে সাজেশন নোটস নিতে চাও তাহলে আমাদের যে পেড ব্যাচ যে নোটসগুলো দেওয়া হয়েছে সেই নোটসগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে, অ্যাক্সেস করতে পারবে। এবং প্রত্যেকদিন রাত্রি 9টায় কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে মক টেস্ট নেওয়া হয়, তাই তোমরা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, SLST history batch বলে। তুমি যদি ব্যাচে যুক্ত হতে চাও 8945879829। আর তুমি যদি বইগুলো পারচেস করতে চাও, যেটা একটু আগে দেখালাম মক টেস্ট বই, তাহলে কিন্তু SLST history বই বলে কিন্তু মেসেজ করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।